পাটকাপাড়া চা বাগানে উদ্ধার 11 ফুট রক পাইথন, প্রশিক্ষণের অভাবে উদ্বেগ। আলিপুরদুয়ার জেলার পাটকাপাড়া চা বাগানের থেজবাড়ি সেকশনের 11 ফুট লম্বা একটি রক পাইথন উদ্ধারে চাঞ্চল্য ছড়ায়। সোমবার সকালে বাগানে কাজ করার সময় চা শ্রমিকরা বিশালাকার অজগরটি দেখতে পান। আতঙ্কিত শ্রমিকরা তড়িঘড়ি বন দপ্তরকে খবর দেন। বন দপ্তরের নির্দেশে স্বেচ্ছাসেবক এবং সর্পপ্রেমী গণেশ লোহারা সাপটিকে নিরাপদভাবে উদ্ধার করেন। তিনি জানান, পাইথনটি নির্বিষ হলেও যথেষ্ট শক্তিশালী। সাপটিকে বনাঞ্চলে ছেড়ে দেওয়া হবে। তবে এই ঘটনার পরই উঠে আসে বড় প্রশ্ন, এই ধরনের উদ্ধারকারীরা কোনো সরকারি প্রশিক্ষণ ছাড়াই কিভাবে এত ঝুঁকির কাজ করছেন? গণেশবাবু জানান, নিজের আগ্রহে কাজ করি, কোনো সরকারি প্রশিক্ষণ পাইনি। পরিবেশ প্রেমীদের মতে, যদি বিষধর সাপ উদ্ধার করতে হয় তখন এই স্বেচ্ছাসেবকদের জীবনের ঝুঁকি অনেক বেড়ে যায়। তাই তারা বন দপ্তরের কাছে দাবি তুলেছেন, স্বেচ্ছাসেবকদের উপযুক্ত ও পেশাদার প্রশিক্ষণ দেওয়া হোক। সাপ বা বন্যপ্রাণী বাঁচানোর পাশাপাশি যারা উদ্ধার করেন তাদের জীবন রক্ষাও সমান গুরুত্বপূর্ণ বলে মত এলাকাবাসীর।
দাদা, আপনার নামটা?
গণেশ লোহার।
আচ্ছা, আপনারা যে সাপটা ধরেন সে মানে আপনাদের কি ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে অথরাইজ করা আছে? আপনাদের কি ট্রেনিং হয়েছে পারপাসে?
না,
আচ্ছা, মানে ট্রেনিংটা হালকা, মানে যেটা আপনাদের ইয়ে করার সেটা করা আছে। তো আপনি এখন সাপটা নিয়ে কি করবেন? এই যে যেটাকে এই বস্তার মধ্যে ভরা হয়েছে, ফরেস্ট ডিপার্টমেন্টকে দিয়ে দেবেন, ওরা ওটাকে জঙ্গলে কোনো মানে ভালো জায়গায় ছেড়ে দেবে, তাই তো?
ফরেস্ট ডিপার্টমেন্ট।
ঠিক আছে। মানে সাপটা কি সাপ এটা? অজগর, মানে রক পাইথন যেটা, ওই সাপে। মোটামুটি ওজন আর লম্বাটা?
লম্বাটা হবে 10 ফুট।
10 ফুট। আর ওজন মিনিমাম কিরকম হবে?
এই 5-6।
5-6 কেজি। ঠিক আছে দাদা, ধন্যবাদ, thank you.